আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম ছাত্রদল এনসিপি সহ তিন সংগঠন সমাবেশ রোববার ঢাকায় চলাচলে বিধিনিষেধ পদ্মা সেতু টোল প্লাজায় মোটরসাইকেলের বাস ধাক্কা নিহত দুই জামায়াতের শৃঙ্খলা সততা সব রাজনৈতিক দলের অনুসরণ করা উচিত প্রেস সচিব স্বাধীন ফিলিস্তিনি গঠন পর্যন্ত লড়াইয়ের ঘোষণা সশস্ত্র গোষ্ঠীর জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে নাহিদ ইসলাম রোববার সীমিতভাবে খুলছে মাইলস্টোন শুরুতে হচ্ছে না পারদন পাঁচ আগস্ট সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র পেসুইং গণতান্ত্রিক পক্ষে উত্তরণ পথকে দীর্ঘায়িত করলে মানুষ আবার জেগে উঠবে ঢাকা পোস্টার বারপ্রাপ্ত সম্পাদক হলেন কামনুল ইসলাম